হরে কৃষ্ণ। একাদশীর দিন যদি কারো গৃহে অতিথি আসেন তাহলে অতিথিকে কিভাবে আপ্যায়ন করতে হবে, তাকে কি খাবার প্রদান করতে হবে, এই সম্পর্কে আমরা প্রশ্ন পেয়েছি। অনেকে জানতে চেয়েছেন যে সেই ক্ষেত্রে কি করা উচিত, তাকে কি একাদশীর দিনে অন্ন রান্না করে অন্ন প্রদান করা উচিত, রুটি প্রদান করা উচিত, নাকি ফল প্রদান করা উচিত, তাকে কি প্রদান করা উচিত? কারণ অতিথির সেবা করা হচ্ছে গৃহস্থের ধর্ম এবং অতিথিরূপে ভগবান নারায়ণ অত্যন্ত প্রীত হন। কারণ যেহেতু অতিথির হৃদয়েও ভগবান পরমাত্মা রূপে অতিথির হৃদদেশে অবস্থান করছেন, তো সেই কারণে আমাদের গৃহে যখন অতিথি আসেন তখন সর্বতোভাবেই তার সেবা করা উচিত। কিন্তু যদি এটি একাদশীর দিনে হয়ে থাকে এবং আপনারা আপনার পরিবারের সকলে মিলে একাদশী ব্রত পালন করছেন, সেক্ষেত্রে কি করা উচিত, তাকে কি খাবার প্রদান করা উচিত, কীভাবে আপ্যায়ন করা উচিত? যদি আপনার পরিবারের সকলেই একাদশী ব্রত পালন করেন তো সেক্ষেত্রে তো আপনি অতিথিকে কখনোই অন্ন অর্পণ করতে পারবেন না, অন্ন রুটি প্রভৃতি রবিশস্য অর্পণ করতে পারবেন না, তাহলে কি প্রদান করবেন? তো আপনারা যেরকমভাবে সেদিন একাদশী ব্রত পালন করছেন অনুকল্প প্রসাদ গ্রহণ করে, তো আপনারা সেভাবেই অতিথিকে প্রদান করবেন। যদি সেই অতিথি নিজেও একাদশী ব্রত পালন করেন তাহলে তো খুব ভালো, আর যদি তিনি পালন নাও করেন কিন্তু আপনার গৃহে আপনি তাকে কি প্রদান করবেন? একাদশীর অনুকল্প প্রসাদ, ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু বাদাম ভুনা, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি আপনি তাকে প্রদান করতে পারেন। তো এই যে সবজি, চিপস, পায়েস প্রভৃতি রান্না করতে হবে অবশ্যই বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করে। অর্থাৎ আপনার গৃহে যখন গেস্ট আসবেন অবশ্যই একাদশীর দিনে হলে একাদশীর অনুকল্প প্রসাদ তাদেরকেও প্রদান করতে পারেন, ফলের রস করে দিতে পারেন, নানা প্রকার ফলের জুস প্রদান করতে পারেন। তো এর ফলে কি হচ্ছে, যে ফলাফল সেটি হচ্ছে আপনারও কিন্তু ব্রত পালন হয়ে যাচ্ছে এবং আপনার অতিথি সেবা হয়ে যাচ্ছে, এবং অতিথি সন্তুষ্ট হলে ভগবান নারায়ণ সন্তুষ্ট হচ্ছেন। এবং যদি সেই অতিথি আপনার দ্বারা অনুপ্রাণিত হয়ে একাদশী ব্রত পালন করেন তাহলে তিনি নিজেও কিন্তু উপকৃত হবেন, ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। তো অবশ্যই আমাদের সকলের কর্তব্য হচ্ছে অন্যদেরকেও একাদশী ব্রত পালন উৎসাহিত করা, অনুপ্রাণিত করা। কিন্তু কারো কারো ক্ষেত্রে এরকম রয়েছে যে বাড়িতে সকলে একাদশী ব্রত পালন করেন না। দেখা যায় আপনার বাড়ির মধ্যে শুধুমাত্র মাতাজি একাদশী ব্রত পালন করেন বা তার সন্তানেরা একাদশী ব্রত পালন করেন, কিন্তু তার স্বামী একাদশী ব্রত পালন করেন না। বা বাড়িতে দেখা যায় অর্ধেক সদস্য, পরিবারের অর্ধেক সদস্য একাদশী ব্রত পালন করেন কিন্তু বাকি অর্ধেক করেন না। তো সেই ক্ষেত্রে অতিথি আগমন করলে কি করা উচিত? তো সেক্ষেত্রে আপনি অতিথিকেও অনুপ্রাণিত করতে পারেন যেন তিনিও একাদশী ব্রত পালন করেন, আপনার সঙ্গে অনুকল্প প্রসাদ গ্রহণ করেন, একাদশীর যে প্রসাদ রয়েছে সেটি যেন গ্রহণ করেন। যদি তিনি রাজি না হন তাহলে আপনার পরিবারের অন্যান্য সদস্যরা যারা একাদশী ব্রত পালন করছেন না, আপনি কিন্তু তাদেরকে অবশ্যই অনুপ্রাণিত করবেন। আপনার পরিবারের সকল সদস্যদেরকে আপনি বুঝাবেন, উৎসাহিত করবেন, অনুপ্রাণিত করবেন। কিন্তু সকলে হয়তো শুনতে চায় না, কারণ এক্ষেত্রে তার পূর্ব জীবনের স্বীকৃতির প্রয়োজন রয়েছে। তো সেই কারণে দেখা যায় যে প্রত্যেকটি পরিবারের সকলেই একসঙ্গে পরিবর্তিত হয়েছে বা সকলেই একসঙ্গে কৃষ্ণ ভক্তিতে যুক্ত হয়েছে বা সকলেই একসঙ্গে একাদশী ব্রত পালন অনুপ্রাণিত হয়েছে, এরকমটি খুব কম দেখা যায়। তো সেই কারণে যারা একাদশী ব্রত পালন উৎসাহিত হয়েছে তারা তো খুব ভালো, সেটি খুবই উত্তম। আর যারা একাদশী ব্রত পালন করা শুরু করেনি সেক্ষেত্রে আপনাদের কর্তব্য হচ্ছে অনুপ্রাণিত করা।
কিন্তু যদি এক্ষেত্রে এরকম হয় যে আপনার পরিবারের অন্যান্য সদস্যরা একাদশী ব্রত পালন করছে না, কিন্তু গৃহে অতিথি এসছে, তাহলে সেই অতিথিও যদি একাদশী ব্রত পালন না করে তাহলে কি করার আছে? সেক্ষেত্রে অন্যান্য সদস্যরা যা গ্রহণ করছে অতিথিও সেরকমভাবে গ্রহণ করতে পারে, কিন্তু সেটি কিন্তু সর্বোৎকৃষ্ট বা সর্বোত্তম কার্য নয়, এটি কিন্তু উত্তম কার্য নয় এবং এটি কিন্তু আমরা অনুপ্রাণিত করতে পারি না। আমাদের কর্তব্য হচ্ছে যেরকমটি ভগবানের নির্দেশনা যে আমাদের প্রত্যেকেরই প্রত্যেকটি একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে। তো সেই কারণে আমরা সকল ভক্তরা অবশ্যই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করে থাকি এবং আমরা সকলকে সেটি অনুপ্রাণিত করি যেন সকলে যেন প্রত্যেকটি একাদশী ব্রত পালন করেন। এবং যখন আপনার পরিবারের সকলকে অনুপ্রাণিত করবেন, সকলে উৎসাহিত হয়ে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করবে, একাদশীর আগের দিন একাদশীর পর দিন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবে বা অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবে, তখন আপনার গৃহে যখন অতিথি আগমন করবেন তখন তিনিও যেন আপনাদের সঙ্গে থেকে একাদশী ব্রত পালন করবেন, একাদশীর আগের দিন পরদিন কৃষ্ণ প্রসাদ বা অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন, তখন তিনিও কিন্তু ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন এবং তিনিও অনুপ্রাণিত হবেন একাদশী ব্রত পালনে। এবং অনেকের মধ্যে একটা ভীতি কাজ করে, দেখা যায় যে তারা একাদশী ব্রত পালন করতে চাইছে না, তারা ভাবছে আমি কিভাবে এত সময় উপবাস করব, আমি উপবাস করতে পারি না। তো সেই ভীতি কিভাবে দূর করবেন? আপনার গৃহে যখন অতিথি আগমন করবেন একাদশীর দিন, আপনি তাকে পর্যাপ্ত পরিমাণে ফলমূল, ফলের রস, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, একাদশীর সবজি, একাদশীর পায়েস, সাবুদানা পায়েস প্রভৃতি তাকে প্রদান করবেন। সে তখন অনুভব করতে পারবে যে আসলেই তো আমি তো সহজেই একাদশী ব্রত পালন করতে পারবো এই সকল অনুকল্প প্রসাদ গ্রহণ করে এবং অন্যান্য দিনের থেকে আরও বেশি ক্যালোরি আমি পেতে পারবো। তখন সে একাদশী ব্রত পালনে উৎসাহিত হবে, অনুপ্রাণিত হবে। তো আপনার দ্বারা যদি আরও একজন, দুইজন, পাঁচজন, দশজন একাদশী ব্রত পালনে অনুপ্রাণিত হয়, উৎসাহিত হয়, তারা যদি প্রত্যেকটি একাদশী ব্রত পালন করেন তাহলে তারাও কিন্তু ভগবানের কৃপা লাভ করতে পারবেন, আপনিও ভগবানের অত্যন্ত প্রিয়তম হতে পারবেন এবং আপনিও ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। তো সেটি হচ্ছে আমাদের উদ্দেশ্য হওয়া উচিত, যেন আমরা নিজেরাও আচরণ করব, আমরা নিজেরাও কৃষ্ণ ভক্তিমূলক কার্য করার মাধ্যমে, শাস্ত্র সিদ্ধান্ত পালন করার মাধ্যমে, ভগবানের সেবা পূজা আদি করার মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করার জন্য কার্য করব এবং অন্যদেরকেও আমরা অনুপ্রাণিত করব, উৎসাহিত করব। তাহলে আমরা আমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলে মিলে আমরা একটি সুন্দর সমাজ গড়ে তুলতে পারবো এবং সকলে মিলে আমরা কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকতে পারবো, সকলে মিলে ভগবানকে সন্তুষ্ট করতে পারবো এবং আলটিমেটলি সকলে মিলে ভগবানের ধামে নিত্য চিন্ময় ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবো। এটিই হচ্ছে মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য। তো সকলে অবশ্যই প্রত্যেকটি একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। তো যদি আপনি একাদশীতে নির্জল উপবাস করতে পারেন, এটি অবশ্যই সবথেকে ভালো, সর্বোত্তম। যদি করতে না পারেন তাহলে কোনো সমস্যা নেই, আমরা যেভাবে বলেছি একাদশীর অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনার প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারবেন। এবং একাদশীর পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা প্রভৃতি প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রত সমাপন করবেন বা একাদশী ব্রতের পালন করবেন। তো আমরা আজকে আলোচনা করলাম যদি আপনার গৃহে অতিথি আগমন করেন একাদশীর দিনে, তাহলে সেই অতিথিবৃন্দের কীভাবে সেবা করবেন, তাদেরকে আপনারা কৃষ্ণ প্রসাদ, একাদশীর অনুকল্প প্রসাদ প্রদান করবেন এবং তাদের সঙ্গে কৃষ্ণ কথা আলোচনা করবেন, তাদেরকে অনুপ্রাণিত করবেন একাদশী ব্রত পালনে, তাদেরকে অনুপ্রাণিত করবেন, উৎসাহিত করবেন হরিনাম জপ কীর্তনে এবং শাস্ত্র অধ্যয়নে এবং কৃষ্ণ কথা শ্রবণ কীর্তনে, কৃষ্ণ ভক্তিতে আপনারা উৎসাহিত করবেন, অনুপ্রাণিত করবেন। তাহলে সকলেরই কল্যাণ হবে, মঙ্গল হবে, সকলেই ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।